দেখা আমরা সিলেকশন ভালো করে দিয়ে থাকি কারণ এই সিলেকশন ভালো তাও কিন্তু আমরা দামি যে ভালোটা সেটা কিন্তু দিয়ে থাকি বা মেশিন দিয়ে তখন কিন্তু এই দেখা যাবে কাটা সালামু আলাইকুম প্রিয় দর্শক বিসমিল্লা পার্কিং টাইস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম আজকে দেখাবো আমরা কি কি দিয়ে টাইস বানাই এবং কেন আমাদের ফ্যাক্টরি থেকে এই টাইস গুলো ক্রয় করবেন এবং কিভাবে আপনি উপকৃত হবেন তো প্রিয় দর্শক আপনারা যখন আমাদের কাছে অর্ডার দিবেন আমরা কিন্তু হাফ ইঞ্চি পাথরের কথা বলে থাকি যেমন আমরা প্রাইস হাফ ইঞ্চি পাথর দেখতে পাচ্ছেন এই পাথরগুলো কিন্তু আমরা দিয়ে থাকি টাইসটা যখন আপনি এরকম কাটবেন হচ্ছে গ্যানিং পাথর দিয়ে বা মেশিন দিয়ে তখন কিন্তু এই পাথরগুলো দেখা যাবে কাটা হ্যাঁ এই পাথরগুলো দিয়ে থাকি এবং এই টাইসগুলো আমাদের টাইসগুলো কেন এত গ্লেজি হয় কেন এরকম গ্লেজ দেখা যায় কারণ আমরা সিলেকশন ভালোগুলো দিয়ে থাকি কারণ এই সিলেকশন বালু তাও কিন্তু আমরা দামি যে বালুটা সেটা কিন্তু দিয়ে থাকি আগে এই বালুটা কিন্তু একুশ টাকা গাড়ি এবং গাড়ি ভাড়া আছে তো প্রিয় দর্শক এই বালু দিয়ে আমরা এই টাইজগুলো বানিয়ে থাকি তো আপনারা এই বালু দেওয়া হয় সাদা বালু দেওয়া হয় এবং ডাস বালু দেওয়া হয় তো পাথর কেমিক্যাল রং বালু সব সংমিশ্রণে কিন্তু এই টাইজগুলো তৈরি করা হয় প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের টাইসের ফিনিশিংগুলো খুবই স্মুথ হবে কারণ আমরা এই মোল্ড গুলো যে ঢাইস এই ঢাইস গুলো আমরা ধুয়ে থাকি কেমিক্যাল দিয়ে এবং পরিষ্কার করে তারপরে দিতে হলে টাইস ঢালা হয় আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এই টাইস গুলো সংগ্রহ করতে পারবেন তো যারা আসতে পারবেন সরাসরি চলে আসবে আমাদের এই টাইস ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন বিসমিল্লা পার্কিং টাইস ফ্যাক্টরি এখানে আসলেই আপনারা আমাদের পেয়ে যাবেন এটা হচ্ছে সাবার হেমারপুর থেকে বাম দিকে দল্লা বাজার দল্লা বাজার আসি পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন কিলো সিঙ্গার হবে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপরে এই টাইসগুলো নিয়ে যাবেন নিয়ে যাওয়ার বলে আগে থেকে অর্ডার করতে হবে কারণ আমাদের রেডি থাকে না একটা টাইলস দেখা একজনের অর্ডার বানাইতে বানাইতে আরো দুই তিনটা অর্ডার রেডি হয়ে যায় এজন্য জন্য বানিয়ে রাখার সুযোগ পাই না এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে অর্ডারই তো আপনারা এই যে বললাম না যে আমার গুলো সুন্দর করে ধুয়ে তারপরে বানাই এই দেখেন এগুলো ধুয়ে রাখা হয়েছে পরিষ্কার করে পাচ্ছেন ভিতরে কোনো ময়লা নাই দেখেন হ্যাঁ এই যে ভিতরে কোনো ময়লা নাই তো এরকম ধুয়ে তারপরে গুলো বানাই এজন্য আমাদের টাইচের ফিনিশিং অনেক সুন্দর হ্যাঁ তো আমি যদি এখানে একটু দেখাই টাইসের। গ্যারেজ এবং সৌন্দর্য দর্শক আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরি দিয়ে এসে এভাবে দেখে তারপর অর্ডার করে যে এটা হচ্ছে এটা হলো পাথর ডিজাইন প্রিয় দর্শক খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং এটা কি টাইস দেখি বোতাম দেখতে পাচ্ছেন বোতাম গুলো একটু নন যে বোতাম দেখেন বোতাম টাইস প্রিয় দর্শক খুব